সম্প্রতি জনপ্রিয় ব্যান্ড চিরকুট থেকে আলাদা হয়েছেন এর অন্যতম সদস্য পিন্টু ঘোষ। শুরু করেছেন নিজের একক সঙ্গীত জীবন। ফেলে আসা সময়ের নানা প্রাপ্তি, অপ্রাপ্তি আর আগামীর পরিকল্পনার কথা জানিয়েছেন এই শিল্পী।
চিরকুট ব্যান্ড ছেড়েছেন পিন্টু ঘোষ। কি কারণে আর কেনই বা তিনি এমন জনপ্রিয়তার তুঙ্গে থাকা ব্যান্ডটিকে জানালেন বিদায়, তা নিয়ে আলোচনা সমালোচনারও শেষ নেই। তবে শিল্পী জানালেন, চিরকুটে তিনি যেন নিজেকেই খুঁজে পাচ্ছিলেন না।
ব্যান্ড থেকে যেরকম বলা হয়েছে যে একদমই আমি আমার সোলো কেরিয়ার করার জন্যে বা একদম নিজের চিন্তা করে করার চিন্তার জন্য বেরিয়ে আসছি, ব্যাপারটা আসলে এরকম না। আরও মানে আপনি চিন্তা করে দেখেন যে লাস্ট থ্রি ইয়ার্সে আমার কিন্তু কোনো এরকম কোনো গান নাই। সো আমার কাছে মনে হয়েছে যে আমার জায়গাটা আরেকটু মানে অন ফিল্ডে থাকা, সো আমি এই জায়গাটার অভাব বোধ করতেছিলাম।
তবে চিরকুটকে বিদায় জানালেও দলের শুভার্থী হয়ে থাকতে চান সব সময়।
চিরকুট চিরকুটের একটা ফর্মে কাজ করে এবং এই জায়গাতে চিরকুট আসলে অসাধারণ, নিজে কাজ করছি বলে এই জন্যে না, সবাই জানে চিরকুট is awesome. কিন্তু হয় না এরকম যে একটা গাছ থেকে আরেকটা কলম করে উঠলো, বা একটা একটা ফুল থেকে আরেকটা বীজ উঠলো, আরেকটা চারা উঠলো। তো দুইটা গাছে যদি সুন্দর সুন্দর ফল দিতে থাকে, আমার মনে হয় এন্টায়ার মিউজিক সিনের জন্য অনেক পজিটিভ জিনিস হবে।
চলচ্চিত্রের মতো বড় ক্যানভাসে নিজেকে মেলে ধরতে সম্প্রতি পিন্টু ঘোষ কাজ করছেন তৌকির আহমেদ পরিচালিত হালদা ছবিতে। অজ্ঞাতনামায়ও কাজ করেছেন কদিন আগে। এছাড়াও তার হাতে রয়েছে একাধিক চলচ্চিত্রের কাজ।
কাজের জায়গাটা বলতে পারি যে একশোটা দরজা জানলা খুলে গেছে। রিসেন্ট যেটা করতেছি এর সেটা হচ্ছে হালদা, তকির ভাইয়ের। এটা খুব জোরালোভাবে করতেছি, কারণ এই কাজটা অলমোস্ট শুটিং ডান হয়ে গেছে, এখন পুরা কর্মযোগ্য আমার কাছে চলে আসছে। তো এই মুহূর্তে এটা নিয়ে একটু বেশি ব্যস্ত। তারপরেও অন্তু আজাদের আহত ফুলের গল্প, বেদিনী, আরও কয়েকটা সিনেমার কাজ চলতেছে।
মনের ভিতরে মন ডুব দিয়া থাকে, পারে পারে যায় সাম্পান কাছে নাহি ডাকে।
নতুন বছরে ভালো মানসম্পন্ন গান উপহার দিতে চান তিনি।
আমার ভিতরে প্রেম দোটানায় থাকে, জলের কালিতে মন কত কিছু।
আশা রাখেন নতুন এক পিন্টু ঘোষকে আবিষ্কার করবেন দ্রুতই তার ভক্ত শ্রোতারা।
সনা গম গমলার কত গম গমলার সনা গম গম।
Tabina Shabnam, Independent News, Dhaka.